আপনারা তৈরি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের চিৎকারে চমকে যাচ্ছি মাঝে মাঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, এই বিষয়টা অনেক আগেই আমাদের করা উচিত ছিল, কিন্তু আমরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বিভিন্ন রকম যে রাজনৈতিক এবং একই সঙ্গে ইকবাল হাসান মাহমুদ টুকু তিনি একটা প্রেজেন্টেশন তৈরি করেছেন আপনাদের জন্য, এবং আমি মনে করি যে এটা শ্বেতপত্র প্রকাশের ব্যাপারটার চেয়েও একটু আকর্ষণীয় হবে, এবং যেটা আপনাদের রিপোর্ট থেকে নেওয়া সবকিছু, এবং সেগুলো সোর্সগুলো সমস্ত হচ্ছে আপনাদের রিপোর্ট থেকে এসছে, অর্থাৎ মিডিয়া রিপোর্ট থেকে এসছে। তো এই জিনিসটা আপনারা একটু, আমাদের অনুরোধ থাকবে যেটা কি আপনারা এটা একটু ভালোভাবে প্রচারের একটু ব্যবস্থা নেবেন, কারণ এই রাজনৈতিক তর্ক বিতর্কে আপনার এই আওয়ামী লীগের ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমাকে যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার। আর যেহেতু আপনার এই খাতে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে বলে আমাদের কাছে মনে হয়েছে, সেই কারণে জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু অত্যন্ত কষ্ট করে এটা তৈরি করেছেন, ইনি আপনাদের সামনে প্রেজেন্ট করবেন। আমাদের সঙ্গে আছে আমাদের আরেকজন অত্যন্ত প্রখ্যাত শ্রমিক নেতা, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক রাষ্ট্রদূত, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব নজরুল ইসলাম খান। আমি এখন জনাব ইকবাল হাসান মাহমুদকে মাইক্রোফোন দিচ্ছি, তিনি আপনাদের সঙ্গে এই বিদ্যুৎ খাতের যে দুর্নীতি সে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমি বিদ্যুৎ খাতের যে আওয়ামী লীগ ম্যাজিক দেখাতে চেয়েছিল, ম্যাজিক করতে যে বাংলাদেশের মানুষের কে সর্বশান্ত করে দিয়েছে, এবং আপনারা যারা এখানে আছেন প্রত্যেকে মাস শেষে বিদ্যুতের বিল পে করেন, আর বিশেষ করে প্রিপেড মিটার যে আপনারা যে বিল ছিল সেগুলোকে দেখে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে আমরা এটা কাজ করেছি, কাজ চলছে আমাদের। বিদ্যুতেরটা আমি মোটামুটি শেষ করে, এখনো শেষ হয় নাই, তবে যতটুকু করেছি এর থেকে আপনারা একটা আইডিয়া পাবেন যে তারা মানুষকে বিদ্যুৎ দেওয়ার নাম করে মানুষকে কিভাবে আমাদের মানুষ পকেট কেটে নিয়ে গেছে, এবং এগুলো বৈদেশিক মুদ্রায় পেমেন্ট করতে হচ্ছে। এবং দুই হাজার সাতাশ সালের পর থেকে এদেশে একটা ভয়াবহ ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস হবে, এবং তার মূল কারণ হবে বিদ্যুৎ। তো সেই জন্য একটু আপনাদের সামনে আমি একটু সময় নিয়ে পাওয়ার এই এই প্রেজেন্টেশনটা করবো, আপনারা দেখবেন, এবং এরপরে এটার সামারি আপনাদের ইমেলে পৌঁছে যাবে, কারণ এটা সামারিটা অনেক বড়, সাত আট পাতার সামারি, তো আপনাদের ইমেলে পৌঁছে দেওয়া হবে। এবং আমি আশা করি যে পত্র পত্রিকায় প্রত্যেকটা সেক্টর ধরে আপনাদের পত্র পত্রিকা আসা উচিত, এবং মিডিয়াতেও, ইলেকট্রনিক মিডিয়াতেও আসা উচিত। এই জিনিসগুলো মানুষের জানা উচিত কিভাবে মানুষের পকেট কেটে বিদ্যুৎ দেওয়ার নাম করেছে, এবং আজকে বিদ্যুৎ স্বপ্ন সে বিশ্লেষণটা তুলে ধরছি। আমি ঘুরে আমি ঘুরে বসি। আচ্ছা, দেখতে আমি এটাই বলবো কেমন? কি? হ্যাঁ, বিদ্যুৎ খাতের, আচ্ছা ঠিক আছে। এখানে এখানে সাবেক প্রতিমন্ত্রীর দুর্নীতির অভিযোগ, ভূমিকা অভিযোগ, বিদ্যুৎ জ্বালানির মূল্য বৃদ্ধি ও জনগণের উপর প্রভাব, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিদ্যুৎ খাতে অনিয়ম, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের দুর্নীতি, বিদ্যুৎ খাতে দুর্নীতির কারণে রাজস্ব খাতে প্রভাব, হ্যাঁ, বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রকল্প দুর্নীতির চিত্র। হ্যাঁ,
আপনি আপনি যেভাবে স্টার্ট করেছিলেন সেইভাবে যদি বলেন তাহলে আমাদের ক্যামেরাগুলো আপনার বক্তব্যটার দিকে সুবিধা হবে।
আচ্ছা ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
কাট কাট করে বলো, এক একটা করে উদাহরণ রাখো তাহলেই
পাওয়ার পয়েন্ট দেখার দরকার নেই, প্লিজ।
আচ্ছা ঠিক আছে। বিদ্যুৎ উৎপাদনের রাজনৈতিক দুর্নীতি, জনগণের উপর চাপ, লাভবান ব্যক্তি ও প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ বুঝছি। স্মার্ট প্রিপেড মিটার প্রকল্পের দুর্নীতি, বিদ্যুৎ খাতে দুর্নীতির সামগ্রিক প্রভাব। এখন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিদ্যুৎ ও জ্বালানি খাতের অনিয়ম, বিদ্যুৎ খাতের কৃত্রিম সংকট, ফ্যাসিস্ট সংকটের বিদ্যুৎ সংকটের সৃষ্টি।
আরে ভাই, আপনারা এত ভিতরে ঢুকেন না।
আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দুই হাজার নয় সালে ক্ষমতা গ্রহণ থেকে বিদ্যুৎ খাতে একটি তীব্র কৃত্রিম সংকট তৈরি করে তাদের উদ্দেশ্য জনগণের মধ্যে ভীতি পরিবেশ সৃষ্টি করে, যাতে তারা সরকারের দুর্নীতির প্রকৃত চেহারা দেখতে না পায়। বিদ্যুৎ লুটপাটের অভিযোগ, সরকারের উচ্চ পর্যায়ের লোকজনের বিরুদ্ধে বিদ্যুৎ প্রকল্পের ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ আছে। এই দুর্নীতির মাধ্যমে জনগণের টাকার অপব্যবহার করে বিদেশে অর্থ পাচারের পরিকল্পনা করা হয়। বিদ্যুৎ সংকটের কারণে জনগণ মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছে, যা সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করতে সহায়তা করেছে। জনগণ সরকারের দায়ী করেছে এবং তাদের দুর্নীতির জন্য যা অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে। তারপরে আসছে হলো জ্বালানি খাতের অনিয়ম, জ্বালানি জ্বালানি ব্যবস্থাপনার দুর্নীতি। জ্বালানি খাতে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ রয়েছে। এই দুর্নীতির মধ্যে রয়েছে জ্বালানি সরবরাহের ক্ষেত্রে অতিরিক্ত দাম নির্ধারণ, জ্বালানি আমদানি, ঘুষের মাধ্যমে টেন্ডার জেতার অভিযোগ, বিদেশে অর্থ পাচার। সরকার উচ্চপদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে অর্জিত অর্থ বিদেশে পাচার করেছে। এই পাচারের উদ্দেশ্য হলো অবৈধভাবে অর্থের অর্থ সঞ্চয় করা। সামাজিক প্রভাব, জ্বালানি খাতে দুর্নীতির অনিয়মের ফলে দেশের সাধারণ মানুষের মধ্যে হতাশা ও বিক্ষোভ বেড়ে বেড়ে গেছে। এই পরিস্থিতি সামাজিক অস্থিরতা সৃষ্টি করেছে, যা দেশের অর্থনীতিতে উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলেছে। সরকারের পরিকল্পনার লক্ষ্য, অনিয়মের উদ্দেশ্য। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লক্ষ্য ছিল বিদ্যুৎ ও জ্বালানি খাতে অনিয়মের মাধ্যমে জনগণের অর্থ লুটপাট করা। তারা কিভাবে বিদেশে অর্থ পাচার করতে পারে সেই পরিকল্পনা তৈরি তৈরি করেছিল। পাচার কৌশল, সরকার বিভিন্ন কৌশল ব্যবহার ব্যবহার করেছে খাতে তারা জ্বালানি খাতে অর্জিত অর্থ বিদেশে পাচার করতে পারে। এই কৌশলের মধ্যে রয়েছে আন্তর্জাতিক বাজারে দাম নিয়ন্ত্রণ ও অবৈধ চুক্তি। অর্থনৈতিক সংকট, বিদ্যুৎ জ্বালানি খাতে এই অনিয়মের ফলে দেশের অর্থনৈতিক পরিস্থিতি সংকটপূর্ণ হয়ে পড়েছে এবং জনগণ এই সংকটের জন্য প্রযুক্তির মাধ্যমে এই উৎপাদন বৃদ্ধি পাবে, যার ফলে গ্রাহকদের বিদ্যুতের দাম কমবে। বিদ্যুৎ সঞ্চালনের ব্যবস্থার উন্নয়ন, বিদ্যুৎ প্রকল্পগুলির আর্থিক প্রভাব শুধু উৎপাদন, বিদ্যুতের মূল্য বৃদ্ধি, ক্যাপাসিটি চার্জ ও বিদ্যুতের মূল্য বৃদ্ধি। বিদ্যুতের দামের বৃদ্ধির প্রধান কারণ হলো বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহের বৃদ্ধি, যা আইন দশ হাজার আইন দুই হাজার দশ সালের আওতায় উচ্চ দামে কুইক রেন্টাল ও আইপিপি বিদ্যুৎ ক্ষেত্রে স্থাপনের ফলে ঘটে। উৎপাদন খরচের বৃদ্ধি, উচ্চ দামে বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার ফলে বিদ্যুৎ উৎপাদনের খরচ বৃদ্ধি পায়, যা সরাসরি বিদ্যুৎ দামের উপর প্রভাব ফেলে এবং সাধারণ মানুষের আর্থিক চাপের সৃষ্টি করে। জনগণের উপর প্রভাব, বিদ্যুতের দামের বৃদ্ধির ফলে জনগণের জীবনযাত্রায় নেতিবাচক প্রভাব পড়ে। বিশেষ করে নিম্ন আয়ের মানুষের জন্য তাদের উপর বিদ্যুৎ খরচ বহন করা কঠিন হয়ে পড়ে, যা অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা পূরণের বাধা সৃষ্টি করে। আর বিদ্যুৎ মূল্য বৃদ্ধির সামাজিক প্রভাব, আর্থিক চাপ বৃদ্ধি, বিদ্যুৎ দামের ফলে বৃদ্ধির ফলে সাধারণ মানুষের উপর আর্থিক চাপ বৃদ্ধি পাচ্ছে। পরিবারের বাজেট সামলাতে গিয়ে অনেকেই বিদ্যুতের ব্যবহার কমাতে বাধ্য হচ্ছে, তাদের জীবনযাত্রার মান কমিয়ে কমিয়ে দেয়। বিদ্যুতের মূল্য বৃদ্ধির কারণে ছোট ব্যবসাগুলির উৎপাদন খরচ বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক সংকটের দিকে নিয়ে যেতে পারে।
আছে একজন, তোমাদের একজনকে দিয়ে ওর সাথে একটু ট্যাগ করে দাও, তাড়াতাড়ি। এখনই ফোন দিয়ে পাঠিয়ে দাও।
ব্যবসায়ীরা অধিক খরচ সহ্য করতে না পেরে ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছেন। সামাজিক অস্থিরতা, বিদ্যুতের দাম বৃদ্ধির ফলে সামাজিক অস্থিরতা বাড়ছে, বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে অসন্তোষ দেখা দিচ্ছে, যা রাজনৈতিক অস্থিরতার কারণও হতে পারে। বিদ্যুৎ খাত বিদ্যুৎ খাতের সংস্কার, বিদ্যুৎ খাতের খরচ কমানোর উপায়, বিদ্যুৎ উৎপাদন খরচ কমানোর জন্য বিভিন্ন প্রযুক্তির উন্নয়ন ও নবায়নযোগ্য নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানোর প্রয়োজন। এটি বিদ্যুতের দাম স্থিতিশীল রাখতে সাহায্য করবে। সরকারি নীতিমালা, সরকারের উচিত বিদ্যুৎ খাতে কার্যকরী নীতিমালা প্রণয়ন করা, যাতে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণ করা যায় এবং জনগণের আর্থিক চাপ কমিয়ে আনা যায়।
জনসচেতনতা বৃদ্ধি, জনসাধারণের বিদ্যুৎ ব্যবহারের সঠিক পরিকল্পনা এবং সচেতনতা বৃদ্ধি করা জরুরি, যাতে তারা বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে উঠতে পারে এবং দাম বৃদ্ধির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। বিদ্যুৎ খাত ও সরকারের দুর্নীতি ও অনিয়ম। বিদ্যুৎ খাতের দুর্নীতির সূচনা, নতুন কোম্পানি গঠন। উনিশশো নয় সাল থেকে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পিডিবি ডিপিডিসি ভেঙে নতুন কোম্পানি গঠনের মাধ্যমে বিদ্যুৎ খাতে একটি নতুন অধ্যায় শুরু হয়। এই কোম্পানিগুলির গঠন মূলত পিডিবির মাধ্যমে অনিয়ম বন্ধ করার লক্ষ্য হয়েছিল। অর্থ লুটপাটের কৌশল। বিদ্যুৎ খাতের সরকারের নীতি একটি বড় অংশ হলো কোটি কোটি টাকা লুটপাট করা। নতুন কোম্পানি গঠন করে গঠনের মাধ্যমে কিছু ব্যক্তি নিজেদের স্বার্থ সুরক্ষিত করতে সক্ষম হয়েছেন কোম্পানি হয়েছে বলে। বিদ্যুৎ খাতের দুর্নীতির সূচনা। সরকারের উদ্দেশ্যে সরকারের উদ্দেশ্য নতুন কোম্পানি গঠনের মাধ্যমে সরকারের উদ্দেশ্য ছিল বিদ্যুৎ বিভাগের কার্যক্রমগুলোকে আরো স্বচ্ছ করা, জনগণের স্বার্থ রক্ষা করা। কিন্তু বাস্তবে দেখা যায় ওই উদ্দেশ্যগুলি বেশি কার্যকর হয়নি। নিয়মভঙ্গের উদাহরণ। নতুন কোম্পানি গঠনের পর বিদ্যুৎ খাতে অনিয়ম অব্যাহত রয়েছে। বিভিন্ন সময়ে প্রকল্প বরাদ্দ, কাজের মান, সময়সীমা নিয়ে অভিযোগ উঠেছে। বিদ্যুৎ খাতের অনিয়মের পরিণতি, অর্থনৈতিক ক্ষতি। বিদ্যুৎ খাতের অনিয়মের কারণে দেশের অর্থনৈতিক ব্যাপক ক্ষতি হয়েছে। সরকারের গৃহীত প্রকল্পগুলির সঠিক বাস্তবায়নের অভাবে জনগণ বঞ্চিত হচ্ছে। সামাজিক প্রভাব। দুর্নীতির কারণে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটছে, যা সাধারণ জনগণের জীবনে নেতিবাচক প্রভাব ফেলবে। বিদ্যুৎ কাটছাঁট কারণে শিক্ষা ব্যবস্থা, সেবাসহ অন্যান্য ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হচ্ছে। শুধু পিডিবি নয়, বিদ্যুৎ খাতে দুর্নীতি শুধু পিডিবির মধ্যেই সীমাবদ্ধ নেই, অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে অনিয়মের চিত্র দেখা যাচ্ছে, যার ফলে পুরো খাতের কার্যক্রম ব্যাহত হচ্ছে। সরকারি নীতির দুর্বলতা। সরকারি নীতির দুর্বলতা, কার্যকর পদক্ষেপ অভাবের কারণে বিদ্যুৎ খাতে দুর্নীতি বৃদ্ধি পাচ্ছে। দুর্নীতিগুলির বাস্তবায়ন সঠিকভাবে না হওয়ায় দুর্নীতির সুযোগ আরো তৈরি হচ্ছে। দুর্নীতি প্রতিরোধের উদ্যোগ।